আম্বু জাম্বুরা কে দিল? কোথায় পেলা তুমি জাম্বুরা?
মামা দিছে।
মামা দিছে?
হ্যাঁ।
মহিল মামা?
হ্যাঁ।
দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে আসলো?
হ্যাঁ।
তুমি কি চাইছিলা নাকি? চাইছিলা?
হ্যাঁ।
টক নাকি মা? মা খাবে?
হ্যাঁ।
ও একা একা ছিলছে বুঝছো, আমাকে তো বলতেছে মা আমি কিন্তু আজকে জাম্বুরা খাবই। তাই আমি এসে নামাজের আগে ও আর আমি মিলে ছিলাম। সেই সময় তো আমাদের ভিডিও ম্যান ছিল না, তাই না আম্মু? বলো।
আজকে আপনাদেরকে জাম্বুরা মাখাই দেখাবো।
তাই নাকি? তাহলে কি কি দিবে তুমি দেখাও। জাম্বুরাতে কি কি দিয়ে মাখাবে মা?
মা চাটনি বানাইছে সেটা, আর সরিষা তেল।
ওই চাটনি তো মা বাসায় বানাইছে না?
হ্যাঁ।
চাটনির মধ্যে কি কি মা দিয়েছে বলো?
চাটনির মধ্যে কি কি দিছো মা?
শুকনা ঝাল।
আর কি?
আর হ্যাঁ, জিরা ভেজে দিয়েছে,
লবণ ভেজে দিয়েছে, জিরা ভেজে দিয়েছে,
আর কি দিছো মা?
আর
তারপরে ধনিয়া গুঁড়া
ধনিয়া গুঁড়া
দিয়ে আমি সুন্দর করে মাখাচ্ছি বলো।
দিয়ে আমি সুন্দর করে মাখাচ্ছি।
একটু সরিষার তেল নাও,
একটু সরিষা দিচ্ছি, সরিষার তেল দিচ্ছি।
মেখে নাও, মেখে একটু সরিষার তেল দিয়ে নিলাম। তারপর যেহেতু জাম্বুরাটা একটু টক বলো, দর্শকদের বলো,
এবার শুনুন, জাম্বুরাটা একটু টক কিন্তু।
একটু টক?
হ্যাঁ।
তুমি কি কি দিছো? চাটনি দিলা,
চাটনি দিলাম, সরিষার তেল দিলাম,
সবটুকু একসঙ্গে করে নাও।
একটু চিনি দিচ্ছি।
এই সুগার কম দাও, সুগার কম দাও বাবা।
একটু চিনি দিলাম, জাম্বুরাটা একটু বেশি টক বলো দর্শকদের বলো।
জাম্বুরাটা একটু বেশি টক, এই জন্য চিনি দিচ্ছি।
এই জন্য চিনি দিছ?
বলো যে হচ্ছে,
সুন্দরভাবে আমি এখন একটু মাখাই নিচ্ছি।
হ্যাঁ বলতেই থাকো,
শীতকালে শীতকালে জাম্বুরা একটু টক বেশি মা।
হ্যাঁ, শীতকালে জাম্বুরাটা একটু টক হবেই।
একটু মুখে দিয়ে দেখো তো লবণ টবণ সব ঠিক মতো।
আমার জাম্বুরা মাখা হয়ে গেছে, এবার আমি খেয়ে দেখছি।
এ সপ্তাহে যে মালটাটা কেনা হয়েছিল না, দেশি মালটা, এরকম টেস্ট আমি
দারুণ
মানে এবছর খাইনি জানো। এ মালটাটা কিন্তু অসম্ভব টেস্ট।
তোমাকে আরো বেশি টেস্ট লাগতেছে, আমি যে ছিলে ছিলে মুখে দিচ্ছি।
হয়ে গেলে এইবার আমি জাম্বুরাতে একটু টেস্ট করে দিই।
তা বটে,
খেয়ে দেখো তো একটু কেমন হচ্ছে।
খুব টেস্ট আব্বু।
হুম,
জাম্বুরা কি অনেক টেস্ট?
হ্যাঁ, দারুণ।
সত্যি সত্যি জাম্বুরা সাফা মাখায় ফেললো। কেমন হয়েছে মামাকে একটু খাইয়ে দাও তো।
বেশি দেন।
মজা?
অনেক মজা।
ভালো হয়েছে না?
অনেক টেস্ট সাফা রাখবো, কিন্তু তুমি যে মালটা খেয়েছো ওই জন্য অত বেশি মজা লাগবে না। মশলাটার জন্য অনেক স্বাদ লাগছে। তুমি তো দর্শকদের বলতে পারতাম মায়ের মশলা দিয়ে জাম্বুরা মাখা অনেক টেস্ট, বলো।
মায়ের মশলা দিয়ে জাম্বুরা মাখা অনেক টেস্ট।
অনেক টেস্ট, অনেক টেস্ট আব্বু।
বলো, আপনারা এইভাবে মাখাবেন।
আপনারাও এইভাবে মাখাবেন।
জাম্বুরা মাখা অনেক টেস্ট।
সত্যি তো অনেক মজা লাগছে না?
বাসায় একবার
সাফা সাফা মাখিয়েছে তো এই জন্য বেশি টেস্ট।
সাফা মাখাইছে যে।
হ্যাঁ, তাই না আম্মা?
আজকে তোমার জাম্বুরা আছে তো এই জন্য আমি দুইটা হচ্ছে
দর্শকদের বাইরে দাও।
বুঝছো সাফার আব্বু?